আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। আজকে আমি এবং আমার ছোট ভাই ঈদের নামাজ পড়তে গ্রামের বাসায় যাচ্ছি। আমার ছোট ভাই আছে পিছনে, আমাদের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই। ঈদ মুবারক। আবারও দেখা হবে আমাদের গ্রামের বাড়িতে ঈদগাহ মাঠে গিয়ে। দেখতে পাচ্ছেন সবাই নামাজ পড়তে যাচ্ছে। সামনে ডাঙ্গাপাড়া ঈদগাহ মাঠ। দেখতে পাচ্ছেন ডাঙ্গাপাড়া ঈদগাহ মাঠ। এখানে সাদুরিয়া, সবাই সাদুরিয়া ঈদগাহ মাঠে যাচ্ছে নামাজ পড়ার জন্য। সাদুরিয়ার মুসলিম কিন্তু। এখানে কিন্তু ঈদগাহ মাঠ। সবাই কিন্তু ঈদগাহ মাঠের দিকে যাচ্ছে। এখন ঈদের নামাজ পড়ার উদ্দেশ্যে বের হলাম, ঈদগাহ মাঠের দিকে যাচ্ছি। সকালবেলা আটটা দশে নামাজ শুরু হবে আমাদের এখানে।
এখন কিন্তু ঈদের নামাজ শেষ। বাইজিদ, ছোট ভাই বিল্লা, ছোট ভাই বাইজিদ ঈদের নামাজ শেষে
বড় ভাই
খুতবা শেষ হলো। এখন কিন্তু ঈদগাহ মাঠের উদ্দেশ্যে কিছু উঠানো হচ্ছে, যে যেমন দেয়। এটা ঈদগাহ মাঠ সংস্কারের কাজে ব্যয় করা হয় এই অর্থগুলো। দেখতে পাচ্ছেন এখন কিন্তু ঈদের নামাজ শেষ। আমরা সবাই মিলে এখন একটি গ্রুপ ফটো তুলবো।
আরে আমার গোপ খালি এড়াই।
সবাই
ঈদ মুবারক।
সবাই এখন গ্রুপ ফটো উঠাবো আমরা।
মাস্টার কি তুমি কিনা থেকে হয়নি গে যায়। দিয়ে দাও।
ঈদের নামাজ শেষে সবাই ছবি তোলার জন্য অপেক্ষা করতেছে। সবাই ঈদের নামাজ শেষে এখন ছবি ওঠানোর জন্য একত্রিত হয়েছে। এখন আমরা এখানে গ্রুপ ফটো তুলবো। দেখতে পাচ্ছেন আমাদের বাংলার সব ইয়ং জেনারেশন। আজকে আমরা আমরা চার ভাই ঈদের নামাজ শেষে এখন বাসায় যাচ্ছি। সবাইকে আবারও জানাই ঈদ মুবারক। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।